সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6টা। আর দেখো সকাল 6টা বাজে, এখন কিন্তু ঘর দোর সমস্তটা পরিষ্কার করার কাজে হাত দিয়ে দিয়েছি। তার আগেই ঘুম থেকে উঠেছিলাম, উঠে কিন্তু বাইরের সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি আর এখন কিন্তু ঘরগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আকাশটা কিন্তু বেশ মেঘলা হয়ে আছে জানো তো, মানে এই বৃষ্টি নামবে এই বৃষ্টি নামবে এমন একটা হয়ে আছে। কি বলতো, ঘুম থেকে ওঠার পর মেঘলা আকাশ আর ঝমঝম করছে বৃষ্টি পড়ছে, এই একটা যদি পরিবেশ দেখা যায় না এখন, তাহলে কিন্তু মনটা একটা অন্যরকম হয়ে যায় জানো তো, মন মেজাজ বড্ড খারাপ হয়ে যায়। আর সকালে ঘুম থেকে ওঠার পর একটা ঝকমকে আকাশ, একটা ঝলমলে রোদ, যদি এই দৃশ্যটা দেখা যায় তাহলেও কিন্তু মনটা আরো অন্যরকম হয়ে যায় আর মনের মধ্যে একটা ফুরফুরে মেজাজ চলে আসে, কাজ করতেও এনার্জি অনেকটা পরিমাণে চলে আসে। আর সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখি বৃষ্টি পড়ছে, জল কাদা, তাহলে কিন্তু সত্যি বলছি মনটা অন্যরকম হয়ে যায়। কারণ ওদের তো প্রত্যেক দিনই বাইরে বেরোতে হয়, মেয়েটাকে পড়তে আর মনের বাপিকে তার কাজে, আমাকেও বেরোতে হয় তার সাথে সাথে। তবুও যেন মনে হয় যে এই জল কাদা বৃষ্টি আর ভালো লাগছে না যেন। যাই হোক, এই থেকেই বোঝা যায় জানো তো আমাদের সাথে প্রকৃতির কানেকশান কতটা গভীর। এই যে বললাম সকালে ঘুম থেকে উঠে একটা ঝলমলে আকাশ, একটা ঝলমল করছে রোদ, এই পরিবেশ দেখলে মনটা অন্যরকম হয়ে যায়। ঠিক তেমনই কিন্তু আবার এই বৃষ্টি দেখলেও মনটা অন্যরকম হয়ে যায়। এই দেখো না, ধরো খুব গরম, যখন প্রত্যেক দিন অতিরিক্ত গরম, এক ফোঁটা বৃষ্টি হচ্ছিল না, মানে হাঁসফাঁস করার মতো গরম যখন ছিল, তখন কিন্তু এই বৃষ্টিকেই আমরা চাইতাম। আকাশে মেঘ চলে আসলে কিন্তু তখন আমাদের মনে কতটা আনন্দ হতো, এই বুঝি ঝরে পড়বে বৃষ্টি আর আমরা একটু তৃপ্তি হব, একটু তৃপ্ত হব এই বৃষ্টির জলটা পেয়ে বা গায়ে মেখে।
তো এটাই জানো তো, আমাদের সাথে প্রকৃতির সম্পর্ক কতটা গভীর এর থেকেই কিন্তু বোঝা যায়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আজকে ঘরের কাজগুলো সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি, মানে নিচ্ছি আর কি এখনও। তো বাইরে বললাম বাসি কাজটা সকালে ঘুম থেকে ওঠার পরই আমি করে নিই। আর এখন দেখো ঘরদোরগুলো ঝাটফাটও দিয়ে নিচ্ছি। আর দুটো ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, ওপরের ঘর তো আজকে মুছে মাছে পরিষ্কার করা হয়ে গেছে। সিঁড়িগুলো দেখছো, সিঁড়িগুলো কিন্তু মুছে মাছে একদম পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু সমস্ত কাজ শুরু করার আগে চেষ্টা করি ওপরের ঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে আগে দিতে, কারণ ওপরের ঘরে ঠাকুর থাকে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার কিন্তু এই সিঁড়ি টিড়িগুলো মোছামুছি করি। প্রত্যেক দিন সিঁড়িগুলো মোছামুছি না করলেও সপ্তাহে দুদিন মানে রবিবার আর বৃহস্পতিবার কিন্তু এই সিঁড়ি টিড়িগুলো আমি ভালো করে পরিষ্কার করে লাইজল দিয়ে মোছামুছি করে নিই। আর এখন দেখো ঘরদোরটা ভালো করে ঝাটফাট দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আসলে মনের আজকে স্কুল আছে, আজকে ওর প্র্যাকটিক্যাল আছে, তো সে কারণে আজকে স্কুল যেতে হবে, তাই টিফিনটা একটু করে দিচ্ছি। তো আজকে একটু চাউমিন করে দেবো ওর টিফিনে, একদম নর্মাল ঘরোয়াভাবে। আর যেহেতু এখন আমরা নিরামিষ খাচ্ছি, মানে পুরো মাসটা জুড়েই আর কি নিরামিষ খাওয়া দাওয়া করবো, তো সে কারণেই আর কি পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না বা ডিম টিম কিছু দেবো না। ওই আলু আর কি একটু অল্প গাজর ছিল তো সেটাই দিয়েছি, আর একটু ক্যাপসিকাম ছিল, তো এটা দিয়েই আজকে ওকে চাউমিন বানিয়ে দিচ্ছি। আর বলেছে মা একদম হালকা, একদম মানে আর কি লাইট করে করবে, তো এই সয়া সস ফস এগুলো আর কিছু দিইনি জানো তো, একদম সেই ছোট্টবেলায় আমরা যেমন খেতাম আর কি, একদম মানে নর্মাল যে চাউমিনটা হয় সেটা। আর এই চাউমিনটা খেতে কিন্তু আমার বেশ লাগে জানো তো, এই যে হাবি জাবি এটা সেটা দিয়ে যে চাউমিন করে তার থেকে কিন্তু এই হালকা ফুলকা এই যে নর্মাল চাউমিন এটা কিন্তু বেশ ভালো লাগে। মানে আমরা ছোটবেলায় আমাদের মা যেমনভাবে আর কি চাউমিনটা করে দিত, তো সেটাই এই দেখো এভাবে করে দিয়েছি ওকে, একদম হালকা হবে। তো এটাই আজকে ওকে টিফিনে দিয়ে দেবো। আর রেখেছি একটু, আমার যদি সময় হয় খাবো, না হলে দেখা যাক পরে খাবো। আর মন তো আর কি এখন স্কুলে গেলে না ওই ঝটপট করে তাড়াতাড়ি করে ভাত খেতেও পারে না, কারণ এক জায়গায় পড়তে যায়, সেখান থেকে বাড়ি আসে, তারপর স্কুলের জন্য রেডি হয়, তারপর কিন্তু স্কুল যায়। এদিকে কি বলতো সময়টাও চলে যায়, ওদের যেহেতু একটা নির্দিষ্ট টাইম আছে, তো সেই টাইমের ভেতরে না যদি মানে আর কি স্কুলের মধ্যে না ঢুকতে পারে তাহলে কিন্তু ওদের অ্যাবসেন্ট করে দেয় প্রথমের দিকে দুটো ক্লাস। তো সেই কারণে না ও ঝটপট করে আর কি এই ছাতুর শরবতটাই খেয়ে যেতে আর কি পছন্দ করে, একদম চটজলদি হয়ে যায়। তো দেখো এদিকে আমি দেখলেই তো তখন রেডি হয়েই আর কি করছিলাম চাউমিনটা। তো এখন দেখো মেয়েও স্কুলে চলে গেল আর আমিও কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তারপরেই মানে কিছুক্ষণ পরেই আমার বাইরে না একটু কাজ ছিল জানো তো, বেশ অনেকটা সময় ধরে মানে কাজটা ছিল। তো যেহেতু মেয়েকে আর দিতে পৌঁছে দিতে হলো না, সে কারণে আমি বেরিয়ে পড়লাম। আর দেখো তারপর বাড়ি এসে কিন্তু ঘরের কাজটা বাকি ছিল, যেটা মানে ঘর দোরের ওই নিচের আর নিচের ঘরদোরগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছামুছি করা, এটাই আর কি এখন করে নিচ্ছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তো এইটুকু অনুরোধ নিয়ে বাকি ভিডিওটার দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন দেখো ঘরদোরটা বললামই ভালো করে মোছামুছি করে নিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন কিন্তু আমি একটু লাইজল দিয়েই ঘরটর মুছি আর কি। আর বাকি দিনগুলোতে কিন্তু আমি কিভাবে ঘর মুছি তার জন্য আলাদা একটা ভিডিও তোমাদের সাথে বলেছি, শেয়ার করে দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারো। আর এখন দেখো এই সামনের ফ্রন্টটাও কিন্তু বেশ ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখো মোছামুছিটাও করে নিচ্ছি। কি বলতো, একার সংসার তো, তাই না এভাবে আর কি বুদ্ধি খাটিয়ে একটু কাজ করতে হয়, কারণ তখন যদি এই মানে আর কি ঘরদোর মোছামুছি এই সমস্তটা করতে যেতাম তাহলে যে কাজের জন্য আমি বেরিয়েছিলাম হয়তো সেই কাজটাই আমার সম্পূর্ণ হতো না। তো এভাবেই না একটু বুঝে শুনে কাজ করি, জানো তো, কখন কোন কাজটা করলে আমার সব দিকটা বজায় থাকবে, আমার সব কাজটা ঠিকঠাকভাবে হবে। এভাবে না একটা টার্গেট করি বা একটা মানে একটা রুটিন তৈরি করি, অথবা বলতে পারো একটা প্ল্যান করেই এভাবেই কাজ করি। একার সংসার যাদের তাদের না একটু বুদ্ধি খাটিয়েই কাজ করতে হয়, তা না হলে না ঘরের এই এত কাজ সঠিক সময়ের মধ্যে শেষ করা যাবে না। মানে একটা সংসারের কত কাজ থাকে বলতো, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত একের পর এক দফায় দফায় কাজ থাকে। সকালে উঠে একরকম কাজ, তারপর একটু বেলার দিকে অন্যরকম কাজ, তারপর কিন্তু থাকে আমাদের ওই লাঞ্চ তৈরি করে নেওয়া, রান্না বান্না সমস্ত কাজ, তারপর থাকে যেখানটায় রান্না বান্না করলাম সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, যাদের আর কি হেল্পিং হ্যান্ড নেই তাদের তো বাসনপত্র যেমন আমাকে কড়া হাঁড়ি সমস্তটাই মাঝামাঝি ধোয়াধুয়ি করে নিতে হয় আর কি একাই। তো এই সমস্ত কাজগুলো কিন্তু একটা দুটো তো কাজ নয়, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত ওই দফায় দফায় কাজগুলো থাকে। তো যারা আমরা একা হাতে পুরো সংসারটাকে সামলাই তাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই আর কি কাজগুলো কমপ্লিট করতে হয় সময়ের মধ্যে। আর এদিকে দেখো সমস্তটা দেখলে তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট, আমার বাইরের কাজ যেটা ছিল আর কি সেটাও কমপ্লিট। আর তারপর রান্নার জায়গায় যে সমস্ত বাসনপত্র পড়েছিল আর কি, তখন তো বেরিয়ে যেতে হয়েছিল, তারপর সেগুলোকেও মাজা ধোয়া করে নিলাম। দেখলে রান্নাঘরটা আর একবার করে কিন্তু মোছামুছি করে নিয়েছি, কারণ আমি বলি যে টিফিন করে নেওয়ার পর কিন্তু আমি আর একবার করে গ্যাসটা পরিষ্কার করি। তো কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় না রান্না করতে বেশ ভালো লাগে, মানে গোছানো পরিষ্কার জায়গায়। এদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, চানটা সেরে নিয়ে কিন্তু চলে এসেছি ওপরে ঠাকুর ঘরে।
আর আমাদের ভোলে বাবাকে কিন্তু ঘি মধু মাখিয়ে এভাবে কিন্তু একটু স্নান করিয়ে নিচ্ছি। একটু চন্দন, একটু ফুল, একটু গঙ্গার জল, আর তার সাথে ছিল একটু সিদ্ধি। তো এই মিশিয়ে না একটা জল তৈরি করি, তো এই জলটা দিয়ে স্নান করাই। আর এদিকে দেখো বসে বসে কিন্তু ঠাকুর ঘরে এসে আগে করলাম কি, আগে হচ্ছে ফুলগুলো সব ভালো করে বাছাই করে রাখলাম। আসলে ফুলগুলো না বেছে রাখলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে না পুজো করতে অনেকটা দেরি হয়। আর তাছাড়া বেলপাতা, আমের মানে আম্রপল্লব যেটা, তার মধ্যে না প্রচুর ধুলো লেগে থাকে আর কি, ময়লা লেগে থাকে, সেটাকেও ভালো করে পরিষ্কার করে ধোয়াধুয়ি করে নিয়ে তারপর কিন্তু পুজোটা করি। ফুল কিন্তু বাইরে থেকে আনার পর বেশ ভালো করে ধুয়ে নিই জানো তো, কারণ কোথায় থাকে, কার পা ঠেকে গেল আর কি, মানে ফুলের যে মার্কেট সেখানে গেলে তো আমি শুনেছি নাকি, এটা আমার শোনা কথা, মানে মানে অন্যরকম অবস্থা হয়ে থাকে, যেটা দেখে তোমার ফুল কিনতেই ইচ্ছা করবে না, মনে হবে আমার ঘরে, মানে ঘরে আমার বাড়িতে যেটুকু ফুল আছে সেটুকু দিয়েই আমি পুজো করব। মানে এটা আমি শুনেছি, শোনা কথা, বাইরের যে ফুলের মার্কেট আছে সেখানে তোমার সেই মার্কেটটা দেখলেই নাকি তোমার বাইরের কেনা ফুলে পুজো করতে আর ইচ্ছা করবে না। এটাই আর কি আমি শুনেছি, এটা আমার শোনা কথা, জানি না কথাটার মধ্যে কতটা সত্যতা আছে। আমি সেভাবে তো কোনোদিনও ফুলের মার্কেটে যাইও নি আর ফুল কিনিও নি ওভাবে। সব ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে তারপর কিন্তু এখন দেখো পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলিটাও দিয়ে নিচ্ছি। বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ফুল এই সমস্তটা দিয়েই কিন্তু মা লক্ষ্মীর আর কি যে আর কি পুষ্পাঞ্জলি দান মন্ত্র আছে, তো সেটা উচ্চারণেই আমি আর কি এখন পুজোটা কমপ্লিট করে নিলাম। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আমার গতদিনের ভিডিওর কিছু কমেন্ট। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছো মৌসুমি vlog জোন, তুমি বলেছো খুব ভালো হয়েছে ভিডিওটা, ভালোবাসা অবিরাম রইল, সবসময় দিদিভাই এইভাবেই এগিয়ে যাও। হ্যাঁ গো, তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট করো, তোমরা যদি আমার পাশে থাকো, তাহলে কিন্তু আস্তে আস্তে আমি এগিয়ে যেতে পারবো। সবটাই হচ্ছে তোমাদের ভালোবাসা আর পাশে থাকার প্রতিশ্রুতি। কি বলতো, এই ইউটিউব জার্নিতে এসে আমি যেটা বুঝলাম, আমাদের প্রত্যেকের কিন্তু একে অপরের পাশে থাকতে হবে। এই একে অপরের পাশে থাকলে আমরা প্রত্যেকেই কিন্তু একদিন এগিয়ে যেতে পারবো আমাদের লক্ষ্যে। আর আমরা কিন্তু এভাবেই একে অপরের পাশে থাকবো আর পাশে থেকে কিন্তু একে অপরকে সাহায্য করব আমাদের লক্ষ্যে এগিয়ে যাওয়ার। আর কমেন্ট করেছো শিপ্রা সেন আইডি থেকে, তুমি বলেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভালো লাগলো দিদিভাই, অনেক ধন্যবাদ আর অনেক অনেক অনেকটা ভালোবাসা রইল তোমার জন্য। আর এদিকে দেখো এখন পাঁচালিটাও পরে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম সন্ধ্যার দিকে পরবো, তো আজকে জানো তো সন্ধ্যায় একটু বেরোতে হবে মনের বাপিকে নিয়ে, আসলে ওর কয়েকটা টেস্ট আছে, তো সকালের দিকে আর কি টেস্টগুলো করাচ্ছি না, কারণ টাইম হবে না সকালের দিকে। সত্যি বলতে ওর টাইম হবে না, মানে মনের বাপির কাজ আছে তো টাইম হবে না, সে কারণে না বিকেলের দিকেই বুকিংগুলো নিয়েছি। যাই হোক, আজকেও বেরোতে হবে সন্ধ্যায়, তো সেই কারণে আর কি পাঁচালি টাচালি পরে এখনই কিন্তু পুজোটা সঠিকভাবে কমপ্লিট করলাম। আর এই দেখো দুপুরের লাঞ্চ কিন্তু পুজো করে ওঠার পর করেছি, সেটা হচ্ছে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত। মানে আজকে হচ্ছে ফ্যানে ফ্যানে ভাত বলো বা ফ্যানে ভাত বলো যাই বলো, এটা কিন্তু আমার একদম ফেভারিট খাবার। সত্যি বলছি, আলু ভাতে একটু ঘি আর এই ফ্যানে ভাত, তার সাথে যদি একটা কাঁচা লঙ্কা থাকে, ব্যাস একদম জমে যাবে জানো তো। যেহেতু আজকে একটু বাইরে কাজ ছিল, বেরোতে হয়েছিল, অনেকটা সময় চলে গেছে, তারপর পুজো ছিল, তো সে কারণেই আর কি ফ্যানে ফ্যানে ভাত করে নিয়েছি। আর মনের বাপিরও কিন্তু এটা খেতে দারুণ লাগে, ওর বাপি তো একদম খেয়ে উঠে বলছে তোফা তোফা, মানে অনেকদিন পর খাওয়া হয়েছে ফ্যানে ভাত, তো খুব ভালো লাগলো আজকে খেয়ে। স্কুল যেতাম যখন তখন না প্রায়, মানে প্রায় বলতে আমি রোজই এরকম ভাত খেয়ে যেতাম, ঘি আলু ভাতে ভাত, মানে প্রতিদিন ধরতে গেলে খেয়ে যেতাম। যাই হোক, এখন যেহেতু নিরামিষ চলছে তো কি রান্না করব কি রান্না করব, মন তো বাড়িতে নেই, খাবে না, মাও নেই, খাবো আমি আর মনের বাপি, সে কারণেই আর কি একটু ফ্যানে ভাত বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখন দেখো একদম রেডি হয়ে নিয়েছি, মনের বাপিকে নিয়ে বেরোতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, যতই বিকাল বিকাল থাক না কেন আমি আজকে কিন্তু সন্ধে দেখিয়েই তারপর বাড়ির থেকে বেরোবো, তো সে কারণেই আর কি সন্ধেটা দেখিয়ে নিতে চলে এসেছি। আর যেহেতু মনের বাপির অ্যাপয়েন্টমেন্টটা মোটামুটি দেরি আছে, ঘন্টা আর কি দুয়েক, মানে ঘন্টা দুয়েক পর আর কি অ্যাপয়েন্টমেন্টের টাইমটা রয়েছে, বুকিংয়ের টাইমটা আছে, তো সেই কারণে একটু ভাবলাম তাহলে সন্ধেটা দেখানো হয়ে যাবে, তো সন্ধেটা দেখি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই মেয়েকে বলবো একটা ধূপ জ্বালিয়ে দিতে, প্রদীপ জ্বালিয়ে দিতে, ও কতটা কি করতে পারবে না পারবে, সে কারণে কিন্তু সন্ধে দেখিয়ে তারপর প্রার্থনা টার্থনা করে তারপরই কিন্তু বেরিয়েছি। যেহেতু আমাদের প্রেয়ার টাইম একটু আগে, এখন মোটামুটি ওই 6টা 8-এর প্রার্থনা, তো প্রার্থনা করেই আর কি বেরিয়েছিলাম। আর এখন দেখো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দেবো আজকের আমার দয়ালের সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা। তো এদিকে প্রার্থনা করছি আর বাইরে কিন্তু পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে কিন্তু আবার মনের বাপিকে নিয়েও বেরোতে হলো। আর না তারপর থেকে ভিডিও করা হয়নি, আর যেখানে ছিলাম সেখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো সে কারণে মানে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন দেখো বাড়ি ফিরে করে নিয়েছিলাম ছোলা আলুর তরকারি আর রুটি। আর এই ছোলা আলুর তরকারিটা এই কারণেই করলাম কারণ মন খেতে ভালোবাসে, একটা তরকারিতে সবার হয়ে যাবে। আর এদিকে তার সাথে নিয়েছিলাম একটু বোঁদে, বোঁদেটা যেহেতু মনের বাপি একদমই পছন্দ করে না তাই ও কিন্তু নেয়নি, আর আমি মন নিয়ে নিয়েছিলাম। আর মনের বাপিকে যখনই বোঁদে আনতে বলি ও তার বদলে অন্য মিষ্টি নিয়ে আসে। আজকে জোর দিয়ে বলেছি তুমি কিন্তু বোঁদেই নিয়ে আসবে, কারণ বোঁদে দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। তো চলো আজকে রাতে ডিনার করতে থাকি, আর আজকের আমার ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।